তোর দোষ আছে আপা, তুই এটির বাসা থেকে বের করে দিতে পারিস না? এটির পিছনে মাসে মাসে কত টাকা খরচ হয় তুই জানোস?
তো দুলাভাইয়ের জন্য বের করতে পারি না, কিছু বললে চেতে পুরো বাড়ি মাথায় লয়। এই তোদের না জামা কাপড় আছে? হ্যাঁ, আবার মার্কেটে যাওয়ার জন্য নাচতাছিস কেন তোরা?
আম্মু আমাদের সাথে যাক না,
কি রে শালার ভূত, কি করলি তুই এটা? হ্যাঁ যাক না না ভাই আমার সাথে।
যাক না আমাদের সাথে।
হ্যাঁ নানি এত আদর কইরা, এত ভালোবাসা কইরা ছাগলের দুধ পাঠায়, ডিম পাঠায়, রসমালাই পাঠায়, ছানা সন্দেশ পাঠায়, ঘিয়ে কত ঘিয়ে ভাজা কত পাপড়ি পাঠায়, খায়া খায়া তাজা হইতাছ। আর বইনের তাও আবার সৎ বইন
আম্মুর বাচ্চা আম্মু, আর একটা বার আম্মু কবি তোর গলা টিপা মাইরালাম। এই আমি তোর কোন জন্মের আম্মু রে?
দুইটা নিয়ে ফালাই দিয়ে দিতে পারো না বাইরে নিয়ে। হ্যাঁ আইসি একটু না দুইটা নিয়ে শপিং এ যাবো, দামি দামি কিছু জিনিসপত্র কিনা দেবো, কেনাকাটা করে দেবো, এর মধ্যে দুইটাই ইয়েগুলি। হ্যাঁ এই ভাইরাস রাখছো কি লেগে? হ্যাঁ ভাইরাসটি কাজটাটি ফালাই দাও বাইরে। এই ওঠ, উঠোস না কে, যা বলেছিস কে?
দশ মাস দশ দিন গর্ভে রাখলাম আমি, লেদা কাল হইতো বড় করলাম আমি, গুমর দিলাম আমি, এখন বাপের কথা কইতাছে।
এই রকম না বাপের বাপের মতো হিটলার হিটলার হয়েছে বাপের মতো, বাপ একটা পেটের ভিতরে বানা ঢুকাই দেবো।
এই যে আমনে কারে ধাক্কা দেন, আমনে কারে ধাক্কা দেন? এটা আমার ভোলা, আপনি জন্ম দেন নাই।
বেয়াদব,
কথাবার্তা সাবধানে বলবেন।
তোমার মতো বেয়াদব হয়েছে।
আ হোক, গ্রেট বেয়াদব বানাবো।
হ্যাঁ কই দেরি হয়েছে আমার, আমার আবার আরেক জায়গায় কাজ আছে। অবস্থা দেখছো বারোটা বেজে যেতেছে। উফ
আসসালামু আলাইকুম মুন্না ভাই, ভালো আছো?
অর্থ
কি হইছে আবার,
গুড়
খারাপ লাগতেছে নাকি?
গুড়
দূর না না গাতাইতেছো কি লিগা?
নারকেলের আইচার মতো। এই খাস না কিছু? হ্যাঁ তোর বাপে যে দুনিয়ার খাও নাই না ফ্রিজে রেখে দেয়, আর তোর নানি একটা সারাক্ষণ তোর টেনশন করে, নাতিটা আমার কিচ্ছু খায় না, নাতিটা আমার শুকায় যেতেছে। তুই বলে দিন আসতে গিয়ে পড়ে গেছস? হ্যাঁ আরে কি অবস্থা
হ্যাঁ
চলো আব্বা, আমি রেডি।
রে তোর বলা।
হ্যাঁ
খাওয়াস না, খাওয়ান লন দেস না,
আর কইও না আব্বা, খাওন তো খাইতেই চায় না, সারাদিন পড়াশোনা আর বন্ধুদের সাথে আড্ডা, কোনো কথা শোনে না।
দেখ অবস্থা দেখছস, আট দিয়ে এগারোটা গণন যায়। ছে খাওয়াইস বেটা, খাবি।
ও কি এখনো ছোট আছে জোরে হাতে তুলে খাওয়াই দিমু?
মার্কেট তাই এলই আমগো বাসা যায় দুই মাস থাকবি, দেখবি তোর পোলারে এরকম বানায় দেবো, খাবি না আবার। হ্যাঁ
দেখো খাওয়াইতে পারো কিনা। চলো
চল।
আম্মু আমরা রেডি, চলো।
কই যাবো?
কে তোমার লগে মার্কেটে যাবো?
এই তোরা এখানে কেন?
আব্বু না সকালে বলো তোমাদের সাথে মার্কেটে যেতে।
আব্বু বলছে এই জন্য যাইতেইব। হ্যাঁ আমি কি বলছি তোদের?
কে আব্বু তো তোমাদের টাকা দিয়ে গেছে।
এত কথা এত কথা কসকে এত কথা কসকে বেদব।
মারো কে নানা?
কি করবো তার চুমা দেবো?
আমরা মার্কেট যাবো না?
এই তোকে জন্য কি মার্কেট কি বানায় রেখে দিছে? হ্যাঁ
আমি বুঝলাম না একটা ব্যাপার, আইসি নাতি লিয়ে মার্কেটে যামু, তখন লিয়ে যামু, তখন কেনাকাটা করে দেবো, নাতিটারে কেনাকাটা করে দেবো, আর এক উখরো ঝামেলা বাজাই লগে। এই এই জামাইয়ের লগে বয়ে বয়ে পুটুর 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 করে কথা কস, স্ট্রেট ফরওয়ার্ড বলে দিতে পারলি না জামাতের সাথে মার্কেটে নেওয়া যাবে না ওদেরকে।
তোরও দোষ আছে আপা, তুই এটির বাসা থেকে বের করে দিতে পারিস না? এটির পিছনে মাসে মাসে কত টাকা খরচ হয় তুই জানোস?
তো দুলাবের জন্য বের করতে পারি না, কিছু বললে চেতে পুরো বাড়ি মাথায় লয়। এই তোদের না জামা কাপড় আছে? হ্যাঁ আবার মার্কেটে যাওয়ার জন্য নাচতাছিস কেন তোরা?
কি বলো আম্মু, আমাদের জামা কাপড় দেখুন পুরানো হয়ে গেছে গা।
সেদিন না রাইখা দিলাম দুই বোনের দুই স্যুট। হ্যাঁ
ও এগুলো তো তোমার পরা জামা কাপড়।
মুখে মুখে তোর থাপ্পড় মার একটা।
যা, চাইতাছি না সবার সামনে গায়ে হাত তুলতে, যা কোনো জামা কাপড় কেনা হবে না, চুপচাপ রুমে চলে যা, পিছু পিছু আসবি না। আব্বু চলো।
চল, তুই কই যাস?
তোমার লগে মার্কেটে
আমগুলো কই যাবি মার্কেটে? আমগুলো আমগুলোকে কই যাবি মার্কেটে? হ্যাঁ মার্কেট করতে মার্কেট করতে আমগুলোকে যাইতে হইব।
মার্কেট করতে।
ফকির বাচ্চা এখানেই থাকবি। তোর বাবা কি টাকার বস্তা রেখে গেছে তখন লেগা? হ্যাঁ, আর দুই দিন পর পর কিসের মার্কেট, কিসের মার্কেট? তোর মা দিছে না কাপড় চোপড়?
এই যে এইটাই হইলো যে মেইন গুরু, এইটাই ফুসলাই দেয় এইটারে, ছোটটাই তো কমই আছে, ওইটাই দেয় ফুসলাইয়া।
ঈদের শপিং করবো না আমরা মা? পুরাতন জামা কাপড় আমাদের,
পুরাতনই পিনবি, পুরাতন। তোরে কি নতুন এনে দেবো সিঙ্গাপুর থেকে? সিঙ্গাপুর থেকে এনে দেবো? তোরে কি দার্জিলিং এর এনে দেবো?
খালি মারো কে?
কি করবো তোরে? তোরে কি করবো? কালি দেখা যায় কেমন। চল,
আমরা যাবো মার্কেটে।
বেশি তুরু বুরু করবি ধনুটার কলম বস্তায় বইরে একবারে বুড়ি গঙ্গা নিয়ে ভালাই দিলাম।
আঙ্গু দুই বোনে একটা জামা পছন্দ।
আঙ্গ তুঙ্গ নাই বয় না।
ভাইয়া আম্মুরে নানারে বলো না আঙ্গুরে নিয়ে যেতে।
আম্মু আমাদের সাথে যাক না,
কি রে শালার ভূত, কি করলি তুই এটা? হ্যাঁ যাক না না ভাই আমার সাথে।
যাক না আমাদের সাথে।
হ্যাঁ নানি এত আদর কইরা, এত ভালোবাসা কইরা ছাগলের দুধ পাঠায়, ডিম পাঠায়, রসমালাই পাঠায়, ছানা সন্দেশ পাঠায়, ঘিয়ে কত ঘিয়ে ভাজা কত পাপড়ি পাঠায়, খায়া খায়া তাজা হইতাছ। আর বইনের তাও আবার সৎ বইন। হ্যাঁ এই কালি দলিল লিগায় এত মায়া কে, এত মায়া কে? এ কালি তাবিজ করছিস নি?
আরে দা থামো না, ওগুর জন্য কি আমার পোলাইটারে মারবে নাকি তুমি?
এ দলি এক কেরে ইমন ঠুয়া দেবো না মুখতে।
আর আব্বু আসো তো এখন, আর পিছন পিছন আসবি না।
যা হাঁটাস না কে? যা।
বাবা চল তো চল।
মা আমরা যাবো।
সর সর সর।
কই যাবি? কই যাবি? কই যাবি? হ্যাঁ
কি করলাম আম্মু, তুমি ধাক্কা মারলা কেন আমাদের দুজনকে? আমরা তোমাদের সাথে যাবো।
কই যাবি? তোর এখন বালির চাপ কমে গেলাম।
আম্মু থাক না, আমাদের সাথে যাক।
কই যাবি? হুম কই যাবে?
কই যাবো?
আব্বু না সকালে টাকা দিয়ে গেছেন।
তোর আব্বু কি টাকা দিয়ে গেছে ওগুলো লাগে মার্কেট করার লাগা? হ্যাঁ তোমার তোমার তো মায়া লাগে কিসে? তুমি কি আমার পোলা? তোমার কি আমি পেটে রাখছিলাম?
মাথাটা পুরাই খেয়ে লেছে দূরে মিল্লা।
খালা তুমি চুপ থাকো।
কি রে তুই কি পড়াশোনা করতাছস আর বেয়াদব হইতাছস? হ্যাঁ তুই কি বেয়াদব বানাইতাছি? খালার মুখে মুখে তর্ক করতাছস?
এই তোরাই না না তুমি না অতিরিক্ত করতেছ।
তোর নানির ফোন দিয়ে কইতাছি, ছাগলের দুধ, ডিম, ছানা এগুলি খাওয়া বন্ধ হয়ে যাবো গা। এই বাড়ির মালিক কে? হুম, বাড়ির মালিক তুই। ওখান থেকে যদি টাইট না দাও না, পরে কদিন পরে ভিক্ষার থালা লিয়া রাস্তায় রাস্তায় ঘুরবা। সব বইনেরই বেশি মায়া দিবা, বাড়িঘর সম্পত্তি সব ভাগ হয়ে যাবো।
থাক।
আমাকে থাক, আবার থাক, কি একটা বলদ জন্ম দিছস।
আরে বাপটার মতো একটা বলদ হইছে।
বুঝলাম না একটা জিনিস, কি পোলা বানাইতেছস তুই? হ্যাঁ, তো পুরা বাপের ডুপ্লিকেট। হ্যাঁ, কি শিখাইতেছস এই পোলারে? আর মার কাছ থেকে তুই কি শিক্ষা নিতেছস? আমি কিচ্ছু বুঝি না, আমার মাথায় কিছু ঢুকে না। তোর পোলায় তো পুরো দিবান হয়ে গেছে, মুড়ি দিয়ে গেছে গো।
মরে তোরে জুতা দিয়ে পিড়ে তারপর সারা মরে।
দুই দিন পরে তোর এই পিঠায় দেখবি বাড়িতে বের করে দেবো। তোর মাথা আর বাপে পুরাই ব্রেন ওয়াশ করে দিছে। আর বাচ্চা একটা লইছস কে? দশজনে দশজন বাচ্চা লইছি।
আব্বা তুমি কি যে কও।
শোন, আমি তার কি লাগি?
না না
না না, আমার কিন্তু অনেক সম্পত্তি, সব সম্পত্তি তোর নামে লিখে দেবো। তারপরে এই সম্পত্তি পাবি। নানার কথা মতো চলবি, মার কথা মতো চলবি। দামি মার্কেটে লয়ে যাবো, অনেক
আর এগুলোরে আইতে এক লাগতে যাইতে এক লাগতে দিবি।
অনেক কেনাকাটা করে দেবো। দেখস না, বান্ডিল টাকা লইছি, বান্ডিল। তুই খালি যেটার দিকে তাকাবি ওইটাই তোর, যেটার দিকে তাকাবি ওইটাই তোর। কোনোটার লেগে তোর আফসোস করতে হবো না, সব তোরে লয়ে দেবো। চল আবার ওদিকে তাকায়।
এ আয় তোরা।
কি রে? হুম, মাথা তো পুরাই খাইছে।
না না আমাদের সাথে যাক না।
আব্বা এক কাজ করো, ওরে রুমের ভিতরে বন্দি করে থুয়ে তারপর আমরা যাই।
না, তালা চাবি ল, তালা চাবি ল, আর আটকে খেয়ে যাবো।
আর
না না
বাপটার মতো একবারে বলদ হইছে। এই আট বাপের কথা শুনতে শুনতে তার বাপ পাগল হয়ে গেছে।
যায়
তুই কি মার্কেটে যাবি না ঘরে তালা মারা থাকবি? কোনটা?
আমার বন্ধুর সাথে যাব।
তোরে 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 কি কইছি?
এক কাম কর, তোর বইনাগো দুইটা থাল দিয়ে দি, ভিক্ষা করতে যাবো তুইও লাগে যা, তোরা একটা থাল দিয়ে দি।
এই পোলা, এই তোর এতক্ষণ ধরে বুঝাইতাছি, বুঝতে পারছিস না তুই?
খালা তুমি চুপ থাকো।
আবার খালার মুখে মুখে তর্ক করস, বিয়া দো।
আম্মু ভাইয়ারে মাইরো না।
আম্মুর বাচ্চা আম্মু, আর একটা বার আম্মু কবি তোর গলা টিপা মাইরালাম। এই আমি তোর কোন জন্মের আম্মু রে? আট এনব I এনব।
ভয় না, ভয় ভয়।
আম্মু নিয়ে যাও না।
এই একদম চুপচাপ বসে থাকবি, একটা সাউন্ড যেন না বের হয়।
মা আমরা যাবো।
এই দাঁড়া, এই কই যাবি? হ্যাঁ কই যাবি? আরে দাঁড়া না।
আরে এইটা বাপের মতো হইছে। এই বাপের মতো ফাজিল হইছস? হ্যাঁ, বাপের মতো এক লাইন বেশি বুঝো, তোমার বাপের না বুঝো না, বুঝো না। একটা কথা আছে না, বুঝে না কথা কয় ঘন।
আব্বা
এই যাইছে এই মিয়া, দুইটা নিয়ে ফালাই দিয়ে দিতে পারো না বাইরে নিয়ে? হ্যাঁ, আইসি একটু না দুইটা নিয়ে শপিং এ যাবো, দামি দামি কিছু জিনিসপত্র কিনা দেবো, কেনাকাটা করে দেবো, এর মধ্যে দুইটাই ইয়েগুলি। হ্যাঁ, এই ভাইরাস রাখছো কি লেগে? হ্যাঁ, ভাইরাসটি কাজটাটি ফালাই দাও বাইরে। এই ওঠ, উঠোস না কে, যা বলেছিস কে?
কি করলা?
সকালবেলা যাইতে তোরে টাকা দিয়ে গেছি না?
টাকা দিয়ে গেছে কি ফকিরের বাচ্চাগুলো গিয়া?
তোরে কি করে দিয়ে গেছি? কেনাকাটা করবি, ওগুলো যায় কিনে দিবি।
ও করে কি কিনে দেবো? ওদিনকে কিনে দি নাই? হ্যাঁ দুইটা থ্রি পিস কিনে দিছি, এত লাগে কিতে?
তোর আব্বার টাকা দেব।
আব্বা টাকা যাবে মানে আমার টাকা যাইতেছে না?
তুই কি কামাই রাখছস?
আমার সংসারের টাকা যাইতেছে, আমি কামাই রাখছি না মানে?
সংসার কার মানে? সংসার তোর না আমার?
আমার সংসার
তোর সংসার, তুই কোনো কিছুর মালিক না।
আমি মালিক না মানে? আমার একটা সন্তান আছে, আমি মালিক না মানে কি? হ্যাঁ
তোর সন্তানের লাগে মায়া লাগে, আর ওইটা কি রাস্তার থেকে টোকে আনছি?
রাস্তাতে টোকাই এই আনছো, মা খাইয়া বয়া রইছে, এখন আমার সংসার
না, মা খায়া বয় নাই রে, মা খায়া বয় নাই, ওর মা মারা গেছে।
এইটাই তো খাইয়া লাইছে না, অল্প পয়সাটা তো মায়েরা খাইয়া বইয়া রইছে।
এই ওরা কি
ওরা কি? ওরা কি?
এতিম?
ওরা এতিম, এই জন্যই তো কইছে যে মায়েরা খাইয়া বইয়া রইছে। এখন আমার
এত কথা কসকে ওরা যখন তিনটা তিন খানা দিয়া দাও।
বসেন
দুলাভাই বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু।
তোমার সাহস দেখে আমি অবাক হইতাছি, তুমি আব্বারে ধাক্কা দিতাছো।
মেনে খাড়া বলে আমার এতিম মাইয়া,
তা আমি কি করবো? মাথায় নিয়ে নিয়ে নাচবো?
এতিমদেরকে খাওয়াইলে পড়াইলে আল্লাহ খুশি হয়।
এত দরদি এখন পর্যন্ত হইতে পারি নাই যে এতিমদেরকে বসাই বসাই আমি গিলামো। আমার একটা সন্তান আছে, আমার সন্তানের ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যৎ আছে।
এক কাম কর, আমার দুই মাইয়া এই বাড়িতে থাকুক, আর তোরে আমি আলাদা বাসা লইয়া দিতেছি, তোর সন্তান লইয়া তুই এনে থাকবি, তোর ভবিষ্যৎ ওই সন্তান নিয়ে সব কিছু এনে বয়ে চিন্তা করবি,
তোর এই মাইয়া দুইটা নিয়ে আমি এতিমখানায় দিয়ে দিবি, ওইখানে ওদের খাওন পরন সব ওইখানে দিবি।
এনে থাকবো।
কেন এখানে থাকবো?
আমার ওই দুই মাইয়ার লাগা প্রয়োজনে তোরা বাইর করে দে।
কি বলতেছেন দুলাভাই এগুলা?
বিয়ে হয়েছে তোমার?
জি না।
বাচ্চা হয়েছে?
না।
তুমি বাচ্চার মর্ম বুঝবে না তো।
আর আমার বিয়ে হলো এরকম এই যে
যেদিন বিয়ে হইব, পেটে বাচ্চা আইব, সেদিন বাচ্চার মায়া মহব্বত বুঝতে পারবা। এই এটা আমার বাড়ি,
তো কি হইছে তোমার বাড়ি?
এটা আমার পরিবার।
এটা আমারও তো পরিবার, আমারও।
তোমার পরিবার, তোমার সংসার, কোনো কিছুই ভুল না। ওরাও সংসারের সদস্য।
ওরা আমার সংসারের সদস্য না, ওরা ওরা যার সংসারের সদস্য ছিল হের তো খাইয়াই বইয়া রইছে।
অগরে গুঁতো মারিস না, অগরে যে মারস না, আমার কলিজার মধ্যে যায় লাগে।
তা কলজের মধ্যে হান্দাই তো
এ না
কি আমার ধরবি না তোর এই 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 কুত্তর সবাই কর। আই বেটা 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 যা, এদের বাই কর, হেপার তোর লগ কথা।
এগুলো তোর অনেক আগে করা উচিত আসলে।
ঠিকই কইছস, ওই আদর দিয়া দিয়া রাখছি তো, এখন আদর দিতে দিতে বাদর হয়ে মাথার উপর উঠতে নাচতাছে।
তালাক।
দেখছো আব্বা, তোর বাপরে কিছু কস না কেন?
আব্বা কি বলতেছো তুমি এগুলো?
কি বলতাছে দেখতাছো না তুমি? হ্যাঁ,
তয়াকাত্তা লয়াকাল্লা ক, এখন এই মুহূর্তে হয়ে যাবে।
কি বলতেছেন এগুলো দুলাভাই আপনি?
কিছু করার নেই আমার।
ওগুলো যেহেতু এতই টান, কলজা পড়ে, জান পড়ে, গিলা পড়ে, তো ওগুলোই এই থাকতে আমার বিয়া করছস কিতে?
তুই কি মা?
দেখোস না আমি মা নাকি?
তুই কি মা?
আমি মা।
না, তুই শুধু একটা নরপশু।
মুখ সামলায় কথা বলো।
আমি মুখ সামলায় কথাবার্তা বলতেছি। তুই একটা মেয়ে হইয়া কিভাবে আরো দুইটা মেয়ের অপছন্দ করস? কিভাবে করস?
ওগুলো কি আমার মেয়ে? হ্যাঁ, ওগুলো কি আমি জন্ম দিছি?
আব্বা তুমি কিছু বলো না।
কিভাবে?
এই যে আপনি যে বাড়াবাড়িটা করতেছেন।
বাড়াবাড়ি করতেছি না, বাড়াবাড়ি এখন সিদ্ধান্ত হইলো কাট সিট।
তাই কাজ ঠিক না কইরা তোর মাইয়ে লইয়াই থাকতে আমার কি লেগে বিয়া করছস? আমার জীবনটা কেন নষ্ট করলি?
বিয়ে করার সময় কি কইছিলি?
কি কইছিলাম?
কি কইছিলি যে ওরা দুইজন আমার মেয়ে।
জানছে কেটা যে এত হিংসুট হইবে আমার পোলা হওয়ার পরে।
কি করছে? তোর কি বাতের মধ্যে বাঘ বইছে?
এই যে আমার সন্তানের নিয়ে আমার বাপ যাইতেছে মার্কেটে, ওরা কেন হইছে?
তুই এনে বয়, তোর আল্লাহ, তুই সোফাটারে এমনি সিলে করে দিবি।
আব্বা তুমি আব্বা তুমি কিছু কইবে না?
আপনি তো কি কইছিলেন? আপনার ছোট ছোট দুটা মাইয়া, আপনি যেমন দাম দাম দুটা মাইয়া আছে।
এই বুড়া বেড়ি, এর লেগে তো তোর বিয়ে হয় না,
এই আমার বোনের বুড়ো করবে না,
এর লেগেই তো তোরে কোনো পোলা পছন্দ করে না, তোর এই সুপার কারণে।
আমার বোনের সম্বন্ধ আসে আমরাই দিই না।
না না, আমি জানি সব সম্বন্ধ আছে, দেখকেই তো তোর দিয়ে চলে দেখা।
ঘোড়ার ডিম জানো তুমি।
আমি আমার বোনের মতন না, দেখে শুনে বিয়ে করবো।
চল। ও বাবা রে বাবা, বোনের মতো না, বোনের থেকে আরো বেশি তিন ডিগ্রি।
বেশি করতেছেন আপা দেখ।
শোনেন, সাফ সাফ কথা শুনে রাখেন, ওরা আমার মেয়ে, আমার সন্তান, এটাও ওই দুটো আমার সন্তান। আমার সন্তানদের মাঝখানে কোনো দেওয়াল উঠাইবেন না,
মাথায় উড়ে তেনাটা নাচাইবা।
ওইটাই করতে হবে। আর না হইলে সোজা রাস্তা খোলা আছে, আপনার মেয়ে নিয়ে আপনি চলে যেতে পারেন।
আর নানারে খবর দাও, আর নানা ওরা শপিং এ লিয়ে যাও, আর নানা ওরা লিয়ে যাবো।
না না, যদি ও না যাইতে পারে আমি নিয়ে যাব। কিন্তু দয়া করে আল্লাহর দয়া দিয়া বলি, আপনার মেয়েরে যেমন আপনি ভালোবাসেন, আপনার নাতিরে যেমন আপনি ভালোবাসেন, আপনার এই মেয়েরে যেমন আপনি ভালোবাসেন, এই দুটো আমার মাইয়া, আমার কলিজার টুকরা।
তুমি একলা ভালোবাসো। চল শপিং এ যাবো, ধর
এদিক দাও,
এটাকে আব্বাই দিছে, এটা তো তোমার না।
ছাড় ছাড় ছাড়, যান আপনার যা কিনে দিয়ে।
তুমি আমার টাকা কেন নিলা?
এ তো সকালে আমি দিয়ে গেছি, যান। যেদিন আমার এই দুই মাইয়ারে তোর এই ফুলারে যেমন ভালোবাসস, এই সেম ভালোবাসাটা যদি ওদের দুজনের প্রতি করতে পারস, সেদিন এই খালি এই টাকা কেন, জীবনে সব কামাই তোর তোর দিয়ে দিন।
কামার উপরে ছাড় দা,
চল, আয়
সংসারের উপরে থু মারলাম।
চল, আমি কেনাকাটা করে দেবো, চল।
আমি যাবো না না,
এই তুই যাবি না মানে? হ্যাঁ মারছে কি বাপ বড় হয়ে গেছে? আর হ্যাঁ
আমার বাপই বড়, ওই দুটো আমার বোন। তুমি স্বীকার করো আর না করো,
বইনা গুলোকে দরদ উতলাইয়া উতলায় পড়তাছে তাই না? হুম, ওই বইনারা যখন সবকিছু লেখাই নেবে না তখন বুঝবি।
এই আমি এত বিবেক ছাড়া মানুষ না।
আপনি যে কি গোড়ার ডিমের মানুষ আমি জানি। সরেন, আই চল।
যাইলে লয়ে যা।
দেখছ আব্বা, হ্যাঁ দশ মাস দশ দিন গর্ভে রাখলাম আমি, লেদা কাল হইতো বড় করলাম আমি, গুমত দিলাম আমি, এখন বাপের কথা কইতাছে।
এই কেমনে বাপের বাপের মতো হিটলার, হিটলার হয়েছে বাপের মতো, বাপ একটা পেটের ভিতরে বানা ঢুকাই দেবো।
এই যে আমনে কারে ধাক্কা দেন, আমনে কারে ধাক্কা দেন? এটা আমার ভোলা, আপনি জন্ম দেন নাই।
বেয়াদব,
কথাবার্তা সাবধানে বলবেন।
তোমার মতো বেয়াদব হয়েছে।
আ হোক, গ্রেট বেয়াদব বানাবো, কোনো কথা বলতে পারবেন না।
হ্যাঁ চল, হ্যাঁ চল, হ্যাঁ
দূর আব্বা, তোমরা যাও তো, আমি যাব না।
যাবি না মানে? তুইও কি তোর পোলার লগে পল্টি দিলি নি?
যাও তোমরা।
এত ঝগড়া ঝাঁটি এত কিছু কার লেগে করলাম কিরে?
কার লাগা করছো?
তোর লেগে তো করলাম।
আমার লাগে করছো?
তাইলে
যার লাগে করছো হে যাইতাছে, তোমরা যাও।
এই যখন মলম লাগাইব বয়ে বয়ে মলম লাগায় লাগায় তো মাইয়ার মাথাটা খাইছো। বেশ কিছুদিন তোমার পক্ষে খালি ফাল পারছে, আমি যা একটু ঠিকঠাক করে আনছিলাম আবার ওই যে দিছ। এই বেটা, আমার সয় সম্পত্তি কানা করিও তোর দিব না, তুই মনে রাখিস।
লাগবো না তোমার সম্পর্ক।
লোক বুকুতে লোক বুকুতে বাপের মতো তো ইসস বেটা।
আব্বা আমার পোলার গায়ে হাত দিও না, যাও তোমরা।
হ্যাঁ চলো আব্বা।
এই যে ওখানে যায় তোর নানিরে কইতাছি, ছাগলের দুধ খাইতা না, ডিম খাইতা না, ছানা সন্দেশ কত মজা করে করে খাইছ, ওখানে খাওয়া বন্ধ। এই যে ওখানে ঘরে বয়া বয়া বাপের রোলটা চুইও। চল।
এ তোর সমস্যা কি?
কি সমস্যা?
তুই ওগুলোকে বাজাবাজি করস কি লিখে?
আমি কাগুলাকে বাজাবাজি করছি? হুম, ওরা কেন যাবে?
ওগুলোকে আমার রাগ উঠিস না রে, আমি চাই না সংসারটা ভাঙো, আমি চাইতাছি না।
আমিও চাইতাছি না, এই লেগে রয়ে গেলাম। তুই ফিরে আমার মা কইস, তোর থোত মা বাড়াই দিব।
এই এই বেড়ি, না না না, তোর একটা কথা কয়ে অতিরিক্ত যদি বাড়াবাড়ি করস না, আল্লাহর কসম।
আছে কি সংসারের মধ্যে তো পারনি খালি ওই তালাকটা দিতে।
আব্বা, আমার নানা আছে না, দুই দিন পর পর আমাদের বাসায় আইসা আম্মার মাথাটা খাইছে। নানা যেমনি কো আম্মা তেমনি নাচে।
তোর নানা এরপর আইলে না কি করবে, হাঁটবো না, পিছন দিয়ে আস্তে করে লেং মেরে দিবি।
ঠিক আছে আব্বা,
পুড়ে যখন হাত পায়ে ব্যথা পাইব না, আস্তে আস্তে হুশ জ্ঞান হইব।
এটাই করো আমি এবার থেকে।
যা,
আসলেই হয়েছে এবার আমাদের বাড়িতে।
তোর নানার দোষ দিয়ে তো লাভ নাই, তোর নানা যেটা পয়দা করে দিছে বাবারে বাবা, এটার যে ব্যবহার কেমনে যে সোজা করুম এটারে।